তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করল ইংরেজবাজার তৃণমূল যুব কংগ্রেস কমিটি। শুক্রবার দুপুরে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে তৃণমূল যুব কংগ্রেস কার্যালয়ে কেক কেটে এবং পথ চলতি মানুষের মধ্যে লাড্ডু বিতরণ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করেন সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন ইংরেজবাজার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভ্রাংশু দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন জন্মদিন উপলক্ষে কেক এবং লাড্ডু বিতরণ করা হয় সাধারণ মানুষের মধ্যে। রাজনৈতিক জীবনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদোন্নতি এবং তার দীর্ঘায়ু কামনা করে জন্মদিন পালন করা হয় সংগঠনের পক্ষ থেকে বলে জানান ইংরেজবাজার তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শুভ্রাংশু দাস।
আমি খাওয়াবো।
আচ্ছা, তুমি একটু খেয়ে নাও, তারপরে খাওয়াবো।
অভিষেক দা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক দা লং লিভ। আমাদের দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তাই আমরা ইংরেজবাজার শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের স্থানীয় ফুয়ারা মোড়ে আমাদের অফিসে কেক কেটে এবং পথ চলতি মানুষ ও বাচ্চাদের মধ্যে লাড্ডু এবং কেক বিলি করে আমরা তার জন্মদিন পালন করলাম।